হ্যালো সুধী শ্রোতা বন্ধুরা, রহস্য গল্প সিরিজ চ্যানেলে আপনারা শুনছেন হিমাদ্রি কিশোর দাশগুপ্তের লেখা গল্প শ্মশান ঘাট মণিকর্ণিকা, আজ তৃতীয় পর্ব। এরকম আরও রহস্য রোমাঞ্চ ঘেরা গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শুরু করছি শ্মশান ঘাট মণিকর্ণিকা। বটগাছের ঝুড়ি থেকে একটি জলগোখরো সাপ নেমে এসে সাধুকে দংশন করতেই যাচ্ছিল। সাপ সাপ বলে প্রবীরের চিৎকারে ধ্যানমগ্ন সাধুর চোখ খুললেন। তারপর সাধুর সামনে মাটিতে পোতা ছিল একটি ত্রিশূল, সেটি তুলে নিয়ে প্রবীর সাপটাকে মারতে উদ্যত হলো, যাতে সাধুকে সর্পদংশনের হাত থেকে বাঁচানো যায়। কিন্তু ততক্ষণে সাপটা ভয় পেয়ে জলের দিকে নেমে গেছে। সাধু সাপটাকে দেখলেন এবং 10 টাকার নোটটিও দেখলেন। পরক্ষণেই আবার ধ্যানমগ্ন হয়ে গেলেন। সাক্ষাৎ মৃত্যুর হাত থেকে বাঁচানোর জন্য কোনো ধন্যবাদ তো দিলেনই না, আশীর্বাদও করলেন না। এটা দেখে প্রবীর একটু দুঃখ পেল। তারপর সে রওনা হলো গন্তব্যের দিকে। স্থানীয় লোকেদের থেকে অফিসের ঠিকানা জেনে নিয়ে একটা অটো ধরে পৌঁছল অফিসে। দায়িত্বপ্রাপ্ত অফিসারদের কাছ থেকে নিজের কাজ বুঝে নিয়ে কাজ করতে শুরু করল প্রবীর। অফিসের ক্যান্টিন থেকে দুপুরের খাবারটাও খেয়ে নিল। অফিস ছুটি হলো ঠিক বিকেল 5টায়। ঘরে ফেরার জন্য একটা অটো ধরে চলে এলো গঙ্গা তীরে। সাধুটি তখনও চোখ বুজে বসে আছে। প্রবীর ঘরে ফিরে এলো। তখন প্রায় অন্ধকার হয়ে এসেছে। অন্ধকার নামতেই বাড়িটিও যেন জেগে উঠল। নানা রকমের শব্দ, নানান লোকের গলার শব্দ ভেসে আসতে লাগলো। একটু পরে আকাশে চাঁদ উঠল। প্রবীর ঘাটে চলে এলো। সেখানে নকুল সরকার ও হনুমান যাদব গল্প করছিল। প্রবীর তাদের পাশে গিয়ে বসল। নকুল প্রশ্ন করল, অফিস কেমন লাগলো? ভালোই, তবে অফিসটা এখান থেকে অনেকটাই দূরে। আচ্ছা নকুলবাবু, আপনি কাশিতে কি কাজ করেন? নকুল বললেন, এখানে আমি কোনো কাজ করি না। আসলে বুকের ব্যামো হয়েছিল তো, খোলা ভালো বাতাসের জন্য কলকাতার ধোঁয়াধুলো ছেড়ে এখানে চলে এসেছিলাম। জায়গাটা ভালো লেগে গেল, তাই রয়ে গেলাম। প্রবীর আরও কিছু জিজ্ঞাসা করতে যাচ্ছিল, কিন্তু তার আগেই নকুল হনুমান যাদবকে বললেন, দুদিন ধরে হাঁটাহাঁটি করে বাবুর পাটা ব্যথা হয়ে গেছে, যা বাবুর পাটা একটু টিপে দে তো। হনুমানও জি হ্যাঁ বলে পা টিপতে শুরু করে দিল। প্রবীরের বেশ আরামই লাগছিল, কিন্তু লোকটির হাত দুটি খুবই ঠান্ডা মনে হলো। হনুমান যাদব এখানে কেন এসেছিল জানতে চাইলে সে বলল, বিহারের কোনো এক কুস্তির আখড়াতে পালোয়ানের সাথে লড়তে গিয়ে ঘাড়ে চোট পেয়েছিল। সেই চোট থেকে মুক্তি পাওয়ার জন্যই কাশিতে এসে এখানেই রয়ে গেছে। অবশ্য তার চোট এখন সেরে গেছে। ইতিমধ্যে অন্যান্য সদস্যরাও সেখানে হাজির হয়েছে। এই সময় মরা পোড়ার তীব্র একটা গন্ধ প্রবীরের নাকে এলো। তারপর শুরু হয়ে গেল নানা রকমের গল্পগুজব। রাত বাড়ছিল, সাথে মরা পোড়ানো উৎকট গন্ধটাও বেড়ে চলেছিল। কিন্তু এই গন্ধ অন্যদের মধ্যে কোনো প্রতিক্রিয়ায় নেই, সম্ভবত তাদের সয়ে গেছে। সর্বশেষে রানীমা কয়েকটি মীরার ভজন গাইলেন। কণ্ঠস্বরটি বেশ ভালো। গান শেষ হওয়ার পর সভা ভঙ্গ হলো। এবার ঘরে ফেরার পালা। সবার শেষে প্রবীরও নকুল সরকার সিঁড়ি ভেঙে এগোতে লাগলেন। নকুলকে প্রবীর বললেন, যদি কিছু মনে না করেন তাহলে একটা প্রশ্ন করি। আমরা না হয় সাধারণ মানুষ, সস্তায় থাকার জায়গা খুঁজছি, কিন্তু রানীমা তো রাজবধূ, উনি এখানে কেন? নকুল বলল, উনি এ বাড়িতে প্রতীক্ষা করছেন। কিসের প্রতীক্ষা জানতে চাইল প্রবীর। সে কথা পরে বলবো বলে নকুল হন হন করে চলে গেলেন। প্রবীর নিজেও ঘরে ঢুকে দরজা দিল। যত রাত বাড়তে লাগলো তত রাম নাম সত্য হ্যায় ধ্বনিও বাড়তে লাগলো। পরদিন সকালে রেডি হয়ে প্রবীর অফিসের উদ্দেশ্যে পা বাড়ালো। বটগাছের তলায় সন্ন্যাসীটা একইভাবে চোখ বুজে বসে আছে। প্রবীর হাত জোড় করে নমস্কার করল। সন্ন্যাসী চোখ খুলল না, কিন্তু একটু নাকটা কুঁচকালো। প্রবীর অফিসে চলে গেল। এভাবেই কাটছিল দিনগুলো। কিন্তু প্রতি রাতে মরা পোড়া গন্ধটা ক্রমশ বাড়তে লাগলো। অসুবিধা হতে লাগলো প্রবীরের। পঞ্চম দিনে অফিসের কাজ প্রায় সম্পূর্ণ হলো। মনে মনে প্রবীর ভাবল, শনিবার সব কাজ শেষ হবে, রবিবার ফেরার ট্রেন ধরা যাবে। ফেরার পথে প্রবীর সেই বটগাছটার নিচে সাধুর সামনে চলে এলো। সে হেঁটে চলেই যাচ্ছিল, এমন সময় সাধু বললেন, এদিকে আয়। তার সামনে যেতেই সন্ন্যাসী আবার নাকটা কুঁচকালেন, বললেন, তোর গা থেকে পচা গন্ধ বের হয় কেন বলতো? সন্ন্যাসীর কথা শুনে প্রবীর অবাক হয়ে গেল। প্রতিদিন সাবান মেখে স্নান সেরেই সে বের হয়, তারপর ডিওডোরেন্ট দেয়, তার গায়ে পচা গন্ধ আসবে কোথা থেকে? প্রবীর আমতা আমতা করে বলল, কেমন পচা গন্ধ?
আগে তো কেউ আমাকে কথা বলেনি। তারা টের পায়নি তাই বলেনি, কিন্তু আমি তো তোর গা থেকে বাসি মরার গন্ধ পাচ্ছি। তুই কোথায় থাকিস? প্রবীর মুখ থেকে সত্যি কথাটাই বেরিয়ে গেল। বলল, মণিকর্ণিকা ঘাটের কাছে অপেক্ষা নামের বাড়িটাতে থাকছি আমি। আরও কয়েকজন নারী পুরুষ রয়েছে সেখানে। 5 দিন ধরে আমি সেখানেই আছি। সন্ন্যাসী একটু চুপ থেকে বললেন, এবার গন্ধের কারণটা বুঝতে পারলাম। তা কদিন থাকবি এখানে? কিন্তু তোকে দেখে তো কোনো অসুখ বিসুখ আছে বলে মনে হচ্ছে না। সন্ন্যাসী অসুখের কথাটা কেন বললেন প্রবীর বুঝতে পারল না। সে বলল, আমি কলকাতা থেকে অফিসের কাজে এখানে এসেছি। আমার কাজ কালকে শেষ হবে, আমি রোববার ফিরে যাব। সন্ন্যাসী স্বগতোক্তি স্বরে বললেন, ও বাড়িতে 7 দিন থাকার পর কেউ কি আর ফিরে যায় রে? প্রবীর প্রশ্ন করল, তার মানে? সন্ন্যাসী এই প্রশ্নের কোনো উত্তর দিলেন না। তার পাশে রাখা একটি শালপাতার চুপড়ি তার হাতে দিয়ে বললেন, বাবা বিশ্বনাথের প্রসাদ তুই খাস আর ওই বাড়ির লোকেদেরও দিস। কাল আমাকে জানাবি ওই লোকগুলো প্রসাদ খেলো কিনা। প্যাড়া ভর্তি প্রসাদের চুপড়িটা মাথায় ঠেকিয়ে প্রবীর ঘরে ফিরে এলো। ঘরে এসে বেশ কয়েকটা প্যাড়া সে খেয়েই ফেলল। চাঁদ ওঠার পর প্রসাদের চুপড়িটা নিয়ে এসে ঘাটের কাছে গেল। এমন সময় সে দেখতে পেল একদল লোক রাম নাম সত্যহায় ধ্বনি দিতে দিতে বাড়িটার কাছে চলে এলো। বাড়ির দরজায় প্রবীরকে দেখতে পেয়ে তারা আরও জোরে ধ্বনি দিতে লাগলো। তারপর দ্রুত মণিকর্ণিকা ঘাটের দিকে চলে গেল। প্রবীর ঘাটে নেমে এলো। ইতিমধ্যে সবাই সেখানে জড়ো হয়েছে। তাদের কাছে গিয়ে বসতেই অন্যরা কথা থামিয়ে দিল। সীতারাম মিশ্র বললেন, বাঙালিবাবু তো প্রতিদিনই আমাদের কথা গল্প শোনেন, আজ উনি আমাদের কিছু শোনান। রানীমাও অনুরোধ করলেন কিছু শোনাতে। একদিনেই প্রবীর খেয়াল করেছে রানীমার কথা কেউ অমান্য করে না। কলকাতায় প্রবীরের অফিসের ঠিক সামনে একটা শিব মন্দির আছে। সেখানে দিনরাত ওং নমঃ শিবায় এই গানটি বাজে। প্রবীর সেইটিই গাইতে লাগলো। সবাই বেশ বাহবা দিল। রাত বাড়তেই প্রবীর সকলকে বলল, রবিবার আমি ফিরে যাব। একথা বলতেই চারপাশের পরিবেশ কেমন যেন স্তব্ধ হয়ে গেল। রানীমা বললেন, চলে যাবে কেন? 15 দিন এখনও তো হয়নি। প্রবীর বলল, আমি তো কাজের জন্য এসেছি এবং সেটা কালই মিটে যাবে, তাই ফিরে যাব।
একথা বলেই সে চাদরের তলা থেকে প্যাড়ার চুপড়িটা বের করে বলল, নিন, বাবা বিশ্বনাথের প্রসাদ খান, এক সাধু বাবা দিয়েছেন। কথাটা শোনার সাথে সাথে সবাই বসা থেকে সোজা উঠে দাঁড়ালেন। নকুল সরকার চিৎকার করে বলল, ফেলে দিন জলে, ওগুলো ফেলে দিন, আর কোনোদিন ওই জিনিস নিয়ে বাড়িতে ঢুকবেন না। প্রবীর বলল, কিন্তু এ তো প্রসাদ, বিষ নয়, আমি খেয়ে দেখেছি। কিন্তু প্রবীরের কথা কেউ কানে তুলল না। সবাই দ্রুত বাড়ি ফিরে যেতে লাগলো। প্রবীর কিছুক্ষণ ঘাটে দাঁড়িয়ে রইল। চুপড়িটা নিয়ে বাড়ি ফেরার সাহস তার আর হলো না। অগত্যা মাথায় ঠেকিয়ে মা গঙ্গায় সমর্পণ করে দিল। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।